আসসালামু আলাইকুম। আচ্ছা, অনেক ধরনেরই তো কেক খেয়েছেন, কিন্তু তাল আর চালের গুঁড়ো দিয়ে যদি কেক বানানো হয়, তাও আবার মাটির চুলোয়, কেমন হয় বলুন তো? চলুন আজকে শেয়ার করা যাক নতুন একটি রেসিপি, তালের cake. Welcome to New Chef. কথা না বাড়িয়ে চলুন রেসিপিতে। প্রথমেই তৈরি করে নিতে হবে পিঠা বানানোর জন্যে চালের গুঁড়ো। পরিমাণে খুব বেশি লাগবে না বলে আমার মা শিলপাটাতেই চাল গুঁড়ো করে নিয়েছে, তবে আপনারা চাইলে যে কোনো সুপার শপ থেকে চালের গুঁড়ো সংগ্রহ করতে পারেন। পারফেক্ট তালের কেক বানাতে নিয়ে নিতে হবে একদম পাকা একটি তাল। তালের খোসা ছাড়িয়ে ঠিক এভাবেই এর মধ্য থেকে রস বের করে নিতে হবে। তালের রসের সাথে মিশিয়ে নিতে হবে এক চিমটি পরিমাণ লবণ, স্বাদ মতো চিনি আর চালের গুঁড়ো। সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে একটি চামচের সাহায্যে মিশিয়ে নিতে হবে। সব কিছু রেডি করতে করতে ওদিকে চুলোয় বসিয়ে দিয়েছিল একটি পাতিলে বেশ খানিকটা পানি, আর উপরে দিয়ে দিয়েছিল একটি পরিষ্কার কাপড়। এই পর্যায়ে চামচের সাহায্যে ব্যাটারটি ভালো মতো সুন্দর করে কাপড়ের ওপরে বিছিয়ে দিয়ে তার উপর কিছুটা নারকেল কুচি দিয়ে আবারও ব্যাটারটি দিয়ে আবার নারকেল কুচি দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছে 20 থেকে 25 মিনিটের জন্যে।
কেকটিকে আরও সুন্দর ও আকর্ষণীয় করার জন্যে উপর দিয়ে ছিটিয়ে দিতে পারেন কিছুটা জাফরান পানি। এই যে দেখুন, 20 থেকে 25 মিনিট পর উঠিয়ে আপনি সার্ভ করতে পারবেন অনায়াসেই। কেকটি খেলে যেন আরও বারবার খেতে ইচ্ছে করবে। একবার ট্রাই করে দেখবেন নিশ্চয়ই। And please subscribe my channel. নতুনত্বের জন্যে সাথেই থাকুন।